সো আপনারা যারা ভাবছেন পাখি কিনবেন, অর্থাৎ সেটা শখ করে বাড়িতে পোষার জন্যই হোক বা কলনের জন্যই হোক না কেন, সো আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি এমন কতগুলো বিষয় আলোচনা করব, এই বিষয়গুলো অবলম্বন না করে পাখি কিনলে আপনাদের হতে পারে বিশাল ক্ষতি। তো চলুন বিষয়গুলো কী কী জেনে নিই। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন শুরু করি। সো এক নাম্বার, বাসস্থান নির্বাচন, অর্থাৎ পাখিকে কোথায় রাখবেন, খাঁচায় নাকি অন্য কোথাও। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা পাখি কিনে আনার পর ভাবেন যে পাখিকে কোথায় রাখবেন, কিন্তু সেটা হয় বড় ভুল, কারণ তখন একটা উত্তেজনায় ভালো বাসস্থান নির্বাচন করতে পারা যায় না। তাই যারা শখের বশে পাখি পালনের জন্য পাখি কিনতে চাচ্ছেন তাদেরকে অতি অবশ্যই আগে থেকে খাঁচার সেট আপ করে রাখতে হবে। আর যারা কলোনির জন্য পাখি কিনতে চাচ্ছেন তারা তো নিশ্চয়ই আগে ঘর বা কলোনি তৈরি করেছেন। বলে রাখি, বাজরিগার পাখির জন্য খাঁচার আদর্শ সাইজ হলো প্রতি জোড়া পাখির জন্য দুই ফিট বাই দুই ফিট, যদি খাঁচার ভেতরে ব্রিডিং বক্স কিংবা হাঁড়ি থাকে। আর যদি আপনারা ব্রিডিং বক্স কিংবা হাঁড়ি খাঁচার বাইরে রাখতে চান তাহলে প্রতি জোড়া পাখির জন্য খাঁচার আদর্শ সাইজ হলো দেড় ফিট বাই দেড় ফিট, অর্থাৎ খাঁচাটি লম্বায়ও দেড় ফিট আর চওড়ায়ও দেড় ফিট। দুই নাম্বার, প্রাইভেসি বা নিরাপত্তা। শুধু বাজার থেকে বা হাট থেকে পাখি কিনলেই হবে না, কেনার আগে অবশ্যই পাখির নিরাপত্তার বিষয়টি সম্পূর্ণ নিশ্চিত করতে হবে। অর্থাৎ পাখিকে আনার পর এমন স্থানে রাখতে হবে যেখানে বেড়াল, ইঁদুর, তেলাপোকা জাতীয় যেসব ক্ষতিকর প্রাণীর আনাগোনা নেই, অর্থাৎ নিরিবিলি জায়গায় পাখির খাঁচাটিকে সেট আপ দিতে হবে। সেক্ষেত্রে যারা পাখি থেকে ডিম বাচ্চা পেতে চান তারা একশো পারসেন্ট ফল পাবেন, অর্থাৎ পাখি ডিম পাড়বে। আর পাখির জন্য নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ। তিন নাম্বার ও সর্বশেষ যে বিষয়টি ভালোভাবে খেয়াল করতে হবে সেটা হলো পাখির খাবার। এই বিষয়টা অনেকেই বোঝেন না, অর্থাৎ এমন অনেকের সাথে হয় যে পাখি কিনে আনে কিন্তু পাখির খাবার নেই। তো সেক্ষেত্রে বলবো, যেখানে পাখি কিনবেন সেখানেই পাখির খাবার পাবেন এবং পাখির খাবার কিনতে হবে। বাড়িতে পাখি নিয়ে চলে আসার পর খাবার নিয়ে না ভেবে আগে থেকে খাবার রেডি করে রাখতে হবে। বলে রাখি, পাখি আনার পর পরেই খাবার খায় না, সেটার জন্য চিন্তার কোনো কারণ নেই। আপনি খাবার দিয়ে রাখবেন, পাখি যখন মন চাইবে তখন সে খাবার খেয়ে নেবে। বাজরিগার পাখির জন্য আদর্শ খাবার হলো চীনা, ক্রাউন, সূর্যমুখীর বীজি ইত্যাদি সিড মিক্সগুলো। এগুলো কীভাবে বানাবেন এ বিষয়ে চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে গিয়ে দেখতে পারেন। আর না হলে আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, সেটা ক্লিক করে আপনারা সরাসরি ভিডিওতে পৌঁছে যাবেন।
সো এই ছিল কয়েকটি বিষয়। আশা করি এই বিষয়গুলো অবলম্বন করে পাখি কিনলে আপনাদেরকে আর ক্ষতির সম্মুখীন হতে হবে না। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।